নমস্কার বন্ধুরা, Shyamali Banerjee's Kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজ আমি তেল ছাড়া কচুরি বানিয়ে দেখাবো, একদম হেলদিভাবে বানিয়ে দেখাবো এটা। আর এটা খুব হেলদি হবে কারণ এটা আটা এবং সয়াবিন দিয়ে বানাবো। তো কীভাবে বানাচ্ছি, আর কোনো রকম তেল এখানে কিন্তু ব্যবহার করব না আমি। তো কীভাবে বানাচ্ছি, মানে ছাঁকাছাঁকির ঝামেলা ছাড়াই আমি কিন্তু কচুরিগুলো রেডি করব। তো কীভাবে বানাচ্ছি রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকলকে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো এই আলু এবং সোয়াবিনটাকে আমি একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি, আর সোয়াবিনটা একদম নরম হয়ে গেছে। আর এখানে আমি দু কাপ আটা নিয়েছি আর দু চামচ সাদা তেল দিয়ে এবং একটু নুন দিয়ে আটাটাকে মেখে রেখেছি। তবে যেখানে যত কাপ আটা নেবেন আপনারা তত চামচ কিন্তু এখানে তেল অ্যাড করতে হবে। তবে খুব বেশি করিনি, আমি দু কাপ আটার জন্য দু চামচ তেল অ্যাড করে ভালো করে মেখে রেখেছি, একটু নরম করে আটাটা। আর এই কড়াই গরম হতে দিয়ে দিয়েছি। এবার কিছুটা চিনে বাদাম দিয়ে দিলাম, দিয়ে চিনে বাদামটা একটু ভাজবো। আর দুটো কাঁচা লঙ্কা আমি এখানে কুচি করে দিয়ে দেবো। তো একটু বাদামটা ভাজা ভাজা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে একটু আদা দিয়ে দেবো। আর সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে এখানে কিন্তু পেঁয়াজের গুঁড়ো করতে পারেন। তো এভাবে একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম। আর এখানে খুব বেশি মশলা ব্যবহার করবো না, যেহেতু হেলদিভাবে বানাচ্ছি তাই মশলা এবং তেল একদমই কম দেব। এক চামচের মতো তেল দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আলু এবং সয়াবিনটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবারে কড়াইয়ের মধ্যে আমাকে ভালো করে ঘেটে নিতে হবে, ভালো করে যাতে মাখা হয়ে যায় আলুটা। আমি কিন্তু আগে মাখিনি, কড়াইয়ের মধ্যেই মাখা হয়ে যাবে এভাবে। মানে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি আমি আলুটাকে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর বন্ধুরা একটু লেবুর রস, অর্ধেকটা পাতিলেবুর রস এভাবে উপর থেকে নিংড়ে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো। এবার আমি এভাবে বেশ কিছুক্ষণ ধরে আমাকে নেড়ে চেড়ে যখন যতক্ষণ না পর্যন্ত কড়াই ছেড়ে উঠে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে করে নিতে হবে। এই যে দেখুন কতটা সুন্দর হয়ে গেল, বেশ মাখা মাখা হয়ে গেল। সয়াবিনগুলো কিন্তু আর বোঝা যাচ্ছে না যে গোটা ছিল, কিন্তু সয়াবিনগুলোকে এভাবে খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে আমি একদম ম্যাশ করে দিলাম। আর এই যে এবার আরও কিছুক্ষণ আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেব, বেশ কড়াই ছেড়ে উঠে আসবে সে পর্যন্ত আমাকে এটা কিন্তু করে নিতে হবে রান্না। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকল বন্ধুদের। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করবেন। উপর থেকে একটু কাস্তুরি মেথি দিয়ে দিলাম।
দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আজকে ভিডিওটাতে বন্ধুরা অনেক গান শুনতে পাবেন, হয়তো অনেক মাইকের আওয়াজও পাবেন, কারণ পুজো তো চলে এলো। তো আমাদের সামনে মণ্ডপ, সেখানে বাজছে গান, সেই কারণে এত আওয়াজ আসছে। এভাবে একটু ছড়িয়ে দিলাম আলুটা যাতে একটু ঠান্ডা হয়ে যায়। আর যেহেতু আমি তেল ছাড়া বানাচ্ছি তাই জল আমি এভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। জলটাকে ভালো করে ফুটিয়ে নেব আর ততক্ষণে আটাটাকে আরও একবার ভালো করে মেখে নেব আমি। দেখুন কতটা নরমও হয়ে গেছে আটাটা এখন, আর সেরকম শক্ত নেই, মানে আমি খুব একটা শক্ত মাখিও নি, তবে অবশ্যই আধ ঘন্টা ভিজিয়ে রাখবেন মেখে। এভাবে এবার লেচি কেটে নেব, মিডিয়াম সাইজের লেচি হবে। এভাবে দেখুন কীভাবে আমি বানাচ্ছি, কোনো রকম বেলাবেলির ঝামেলা নেই। চাইলে আপনারা বেলে করতে পারেন, তবে আমি বেলাবেলির ঝামেলা সমস্ত রকম ঝামেলা ছাড়া এটা বানিয়ে দেখাচ্ছি। এবার পুরটা কিছুটা ভরে দেবো, তো যতটা সম্ভব পাতলা করে নিতে হবে কিন্তু, তাহলে খেতে ভালো লাগবে। এবার কিছুটা করে একটু বেশি করে পুরটা দেবেন, খেতে ভালো লাগবে। এবার দিয়ে মুখটাকে এভাবে বন্ধ করে দেবো আমি। এবার এটাকে একটু ঘুরিয়ে নেব। এবার এভাবে করে একটু এইভাবে চেপে দেবো উপর থেকে। যদি মাঝে কোথাও ফাঁকা মনে হচ্ছে এভাবে একটু চেপে চেপে আপনারা বসিয়ে দিতে পারেন, যাতে কোথাও ফুটা না হয়ে যায়, কারণ অনেকটাই পাতলা করে আমি এই জিনিসটা তৈরি করে নিয়েছি। তো এভাবে ঠিক একই রকমভাবে বেশ কিছুগুলো তৈরি করে নেব আমি। আর ততক্ষণ আমার জলটা ফুটছে কড়াইয়ের মধ্যে। আর অবশ্যই দেখানো হয়নি আমার, কড়াইয়ের মধ্যে জলটা ফোটার সময়তে আমি এক চামচ সাদা তেল দিয়ে দেবো। এবারে এই যে পরেরটাও হয়ে গেল আমার। ঠিক এরকমভাবে একটু চেপে চেপে দিতে হবে হাতে। এই যে এভাবে অনায়াসে কিন্তু একটা হেলদি ব্রেকফাস্ট আপনারা তৈরি করে নিতে পারেন। বাকিগুলো ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নেব। আর খেতেও কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন এভাবে। আর বাচ্চাদের টিফিনে তো বানিয়ে দিতেই পারেন, খুব সুন্দর হবে। এই যে জলটা ফুটছে খুব সুন্দর। এই যে একটু তেল দিয়ে দিলাম আমি এবার, দিয়ে এবার এগুলো দিয়ে দেবো, লেচিগুলো যেগুলো করে রেখেছি কচুরিগুলো তৈরি সেগুলো দিয়ে দেবো।
দিয়ে চার থেকে পাঁচ মিনিট ফোটালেই কিন্তু হয়ে যাবে। এই যে লেচিগুলো এখন ডুবে আছে জলের মধ্যে, এগুলো কিন্তু ভেসে উঠবে তিন থেকে চার মিনিটের মধ্যেই। তবে হাইটে এগুলোকে তৈরি করে নিতে হবে আর ফুটতে দিতে হবে। আর বাকিগুলো আমি একটু পরে তৈরি করে নেবো, তো কিছুগুলোকে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। এই যে ভেসে উঠেছে দেখেই বুঝতে পারছেন এগুলো কিন্তু হয়ে গেছে। মাঝে কিন্তু আমি একবার উল্টে দিয়েছিলাম, তো সেটা দেখানো হয়নি, ওটা স্কিপ হয়ে গেছে। এভাবে এবার এগুলো আমি তুলে নেব, সবগুলোকে তুলে নিচ্ছি বন্ধুরা। এবার ঝাঁঝরা দিয়ে তুলে নিচ্ছি এগুলোকে, আর একটু ঠান্ডা করে নেব। সময় থাকলে পুরোপুরি ঠান্ডা করেই কাজটা করবেন, কিন্তু আমার আজকে সময় ছিল না, তাই আমি খুব বেশি ঠান্ডা করিনি, হালকা নামিয়ে কিছুক্ষণের মধ্যে কিন্তু আমি করে নিয়েছিলাম এটা। তা কড়াইয়ের মধ্যে আপনারা চাইলে কিন্তু এভাবেও খেতে পারেন। তো একটু টেস্টি করার জন্য, মানে অনেক সময় সেই সেদ্ধ ভাবটা থাকলে খেতে ভালো লাগে না, অনেকে বাচ্চারা তো পছন্দ করবে না, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এভাবে এক চামচ সাদা তেল দিলাম আর একটু সর্ষে দিলাম, গোটা সর্ষে দিয়ে এভাবে একটু দিয়ে কড়াইয়ের মধ্যে একটু ফ্রাই করে দেবো আমি হালকা। তো এই তেলের মধ্যে আমার সমস্তগুলো ফ্রাই হয়ে যাবে, আমি এর বেশি তেল আর এখানে অ্যাড করব না। আর আপনারা চাইলে কিন্তু এভাবেও কিন্তু এটা খেতে পারেন। তো এবার ওগুলো তৈরি করে রাখা কচুরিগুলো আমি দিয়ে দেবো একে একে। ততক্ষণে আমার পাশের কড়াইয়েও হচ্ছে, বাকি কচুরিগুলোও রেডি করছি আমি। কিছুগুলো আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি, সবগুলো বানানো তো ভিডিওতে সম্ভব হয় না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর দেখতেও চায় না সকল বন্ধুরা। তো এভাবে উল্টে পাল্টে হালকাভাবে ফ্রাই করে নেবো। এই যে হয়ে গেছে, এর বেশি কিন্তু আমি আর ফ্রাই করব না। তো এবার এগুলোকে তুলে নিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর গ্যাসের ফ্লেমটা একদম কম রেখেই কাজটা করতে হবে। তো দেখুন সবগুলো আমার রেডি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে বন্ধুরা দেখেই বুঝতে পারছেন। আর খেতেও কিন্তু অসাধারণ হয়, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর আগাম দুর্গাপূজা শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা সকল বন্ধুদের রইল। আশা করছি সবাই পুজো সবার ভালো কাটুক। তো দেখুন রেসিপি আমার রেডি। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে।